Facebook, Instagram, TikTok, YouTube সকল প্রকার সার্ভিস আপনি একটা জায়গা থেকে আপনি যদি নিতে পারেন, তাহলে আপনি বিভিন্ন জায়গায় কেন টাকা দিয়ে প্রতারিত হবেন? আমাদের একটা ওয়েবসাইট আছে, আজকে আপনাদেরকে ওই ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব। ওয়েবসাইটের নাম হচ্ছে krsmmpanel.com। সকল প্রকার সার্ভিস ওখান থেকে পাবেন।
সামির চৌধুরী 1, এটাতে আপনার 1000 ফলোয়ার আর 1000 লাইক এটা দেওয়া আছে। তো আমি এখানে 5000 ফলোয়ার এখন নিয়ে আসব। কিভাবে আনবো? আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আপনারা এখানে লিখবেন যে krsmmpanel.com এটা লিখবেন, লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর পরে আমার এখানে লগ ইন করা আছে, আমি লগ আউট করে দিচ্ছি। আপনারা এখানে নতুন ইউজার তো আপনি এখানে প্রথমে সাইন আপ করে নেবেন। আপনার এখানে কোনো অ্যাকাউন্ট নাই, সেজন্য আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপটা এখান থেকে করবেন, পরে আপনি এখানে আপনার ইউজার নেমটা লিখবেন। ইউজার নেমটা আপনি এভাবে লিখবেন, ইউজার নেমটা এভাবে লিখবেন। তারপরে হচ্ছে আপনার নামটা লিখবেন, আপনার নাম যে কোনো একটা দিবেন, আমি রায়হান দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার জিমেলটা এখানে লিখবেন, যে কোনো জিমেল ভাইয়া, যে কোনো জিমেল, আপনার যে অরিজিনাল জিমেল দিতে হবে এটা কোনো কথা না, আপনি যে কোনো একটা জিমেল দিলেই হবে, বুঝছেন? এটা আপনাদের কোনো কাজেরই না, বুঝছেন? এখানেই হচ্ছে যে আপনার ঠিক রাখতে হবে, আপনার এই যে ইউজার নেমটা ঠিক রাখতে হবে আর পাসওয়ার্ডটা, আর বাকি সবগুলা কোনো সমস্যা নাই, বুঝছেন? এই যে আমার এখানে নামটা ভুল হয়েছে, আচ্ছা যাক। তারপর হচ্ছে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এরকম 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এখানে টিক মার্ক করে দিবেন, আপনি সাইন আপ করে নেবেন। আমার এখানে সাইন আপ করা আছে, আমি সেজন্য সাইন আপ করতেছি না, আমি আমার এখান থেকে সরাসরি দিতেছি। এই যে দেখেন, আপনাদের সাইন আপ করার পর পরে এরকম চলে আসবে। এরকম আসার পরে আপনারা এখান থেকে আগে প্রথমে টাকার ইয়েটা আপনারা ঠিক করে নেবেন। আপনাদের ইউএসডি থাকবে, আপনারা টাকার মধ্যে নিয়ে দিবেন, যেমন আপনাদের এরকম থাকবে। এই যে মনে করেন যে আপনাদের এই জায়গাতে দিবেন, বুঝছেন? এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ক্যাটাগরিটা আগে দেখবেন যে এখানে কি কি আছে। এই যে ঠিক সব ফেসবুকের সার্ভিসগুলা, ফেসবুকের এই যে টিকটকের কথা বললাম না যে ভাইয়া, টিকটকের এই যে ফলোয়ার, আমি যদি 50,000 ভিউ যদি নিই, টিকটকে যদি 50,000 ভিউ যদি নিই, টিকটকের 50,000 ভিউর দাম হচ্ছে কত? মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা, ঠিক আছে? এবং এটা ইনস্ট্যান্ট কাজ করবে, ইনস্ট্যান্ট। এই যে দেখেন এখানে Facebook, ইউটিউব সবকিছু আছে। এই যে Facebook, সব টিকটক, এখানে ইউটিউব, এখানে হচ্ছে ইনস্টাগ্রাম, এখানে হচ্ছে টেলিগ্রাম, সবকিছু আপনি সার্ভিস এখানে পাবেন। তো আমি এখান থেকে আমি ধামাকা অফারে যাব। ধামাকা অফার থেকে আমি ক্যাটাগরি সিলেক্ট করলাম, এই যে ক্যাটাগরিটা সিলেক্ট করলাম। করার পরে আমি দেখি যে এখান থেকে কোন সার্ভিসটা নেওয়া যায়। তো আমি এখান থেকে না, আমি এখান থেকে নিব, ধামাকা অফারটা নিব। ধামাকা অফারও না, আমি এখান থেকে নিই, সেটাই ভালো হবে। এখান থেকে আমি যদি এইটা যদি নিই, ঠিক আছে, লাইক প্লাস ফলোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে পেজের জন্য, এটা আমি সিলেক্ট করলাম। করার পরে আমি আমার পেজে চলে গেলাম, এখানে আমি দিলাম আমার এই যে আমার লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে আনে লিঙ্কের জায়গায় লিঙ্কটা বসাই দিলাম, আর কোয়ালিটি আমি 5000 দিয়ে দিলাম, 5000 ফলোয়ার আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। আপনারা আবারও দেখেন যে আমার এখানে কত হাজার ফলোয়ার আছে। আমার এখানে ফলোয়ার আছে মাত্র 1000, 1000, 1000, 1000। এই যে আমি অর্ডার করে দিলাম, আমি অলরেডি অর্ডার করে দিয়েছি। এই যে অর্ডার হয়ে গেছে। আমার এখানে 5000 ফলোয়ারের জন্য 109 টাকা কাটছে, বুঝছেন? 5000 ফলোয়ারের জন্য 109 টাকা, মাত্র 109 টাকা কাটছে মাত্র। তো আমি এখন এখানে 3 ডট থেকে আমি দেখবো যে আমার এখানে কিভাবে আমি যে অর্ডারটা করছি অর্ডারটা এখন কি পজিশনে আছে। এই যে আমার এখানে অর্ডারটা আমি আসছি, এখানে আমার অর্ডারটা আমি পেন্ডিং এ যদি দেখি, জি আমার অর্ডারটা এখন পেন্ডিং এ আছে, এই যে পেন্ডিং এ আছে, এই যে পেন্ডিং এ, এই যে ইন প্রসেসে আরেকটা আছে, আরেকটা ইন প্রসেসে আছে, বুঝছেন? তো তারপরে হচ্ছে যে আপনারা কিভাবে এখান থেকে আপনারা অ্যাড মানি করবেন, এই যে আমার মতো এখানে অ্যাড করবেন, টাকা অ্যাড করবেন, এই যে টাকা অ্যাড করবেন, ঠিক আছে। টাকাটা অ্যাড করবেন যে আপনি এখানে থ্রি ডট আইকনে যাবেন, তারপরে হচ্ছে অ্যাড পাউন্ডে যাবেন, অ্যাড পাউন্ডে যাবেন, অ্যাড পাউন্ড থেকে এই যে দেখেন এখানে 1 টাকা পরিমাণ আপনার $1 পরিমাণ 123 টাকা, ঠিক আছে। এটা নগদ রকেটের মাধ্যমে হবে আর কি, নগদ রকেট বিকাশ এই ধরনের মাধ্যমে আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এখানে আপনি যদি $2 যদি নেন তাহলে 2 লিখবেন, অ্যাড পাউন্ডে দিয়ে দিবেন, অ্যাড পাউন্ডে দিবেন। অ্যাড পাউন্ডে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। আমি বিকাশে টাকা অ্যাড করব, এই যে বিকাশ, এখানে আমার 1 টাকা $2 পরিমাণ আমার চলে আসছে কত, 246 টাকা, 246 টাকা আমি এখন পে করতে হবে। 246 টাকা আমি কিভাবে পে করব, এই যে মনে করেন যে এই নাম্বারটা, এই হচ্ছে বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে আপনারা টাকাটা সেন্ড করে দিবেন। আপনার এখানে একটা ট্রানজেকশন আইডি আসবে আপনার এখানে মোবাইলে, ট্রানজেকশন আইডিটা আপনি এখানে বসাই দিবেন, বসাই দিয়ে ভেরিফাই করে দিবেন। তো আমি এখন টাকা নিচ্ছি না, আমার এখানে যেহেতু টাকা আছে টাকা নিচ্ছি না। তো আমি যদি এখন যদি একটু যদি দেখি যে আমার এখানে ফলোয়ারটা কি আসা শুরু করছে কিনা, ঠিক আছে, একটু রিফ্রেশ যদি করি, এই যে দেখেন রিফ্রেশ যদি করি, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আমি 5000 ফলোয়ার, 5000 ফলোয়ার দেখছেন, 5000 ফলোয়ার মাত্র আপনার কয়েক মিনিটের মধ্যে চলে আসছে। আগে 1000 ছিল, এখন হচ্ছে আপনার 6000 হয়ে গেছে। 5000 ফলোয়ার এক মিনিটের ভিতরে মুহূর্তের মধ্যে চলে আসছে, মুহূর্তের মধ্যে চলে আসছে। তো আপনারা এইভাবে 3 ঘন্টার একটা ভিডিও আপলোড করবেন, এই যে 3 ঘন্টার একটা ভিডিও আপলোড করবেন, এখান থেকে আপনি লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্ক কপি করবেন। আমি লিঙ্ক কপি করার পরে দিয়ে আপনারা সাইটে চলে যাবেন, সাইটে চলে যাবেন, সাইট থেকে আপনি 5000 ফলোয়ার কি 60,000 ওয়াচ টাইম কিভাবে আপনি অর্ডার করবেন ওটাই দেখাচ্ছি। এই যে 60,000 ওয়াচ টাইম, এটা এখানে আসবেন, আসার পর পরে আপনারা এখান থেকে আপনারা সার্ভিস দেখে নেবেন যে আপনি কোন সার্ভিসটা নেবেন। এই যে 3 ঘন্টার এই ভিডিওটা মাত্র 146 টাকা, এখানে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, এখানে 1000 লিখব, 1000 লিখে আমি এই যে মনে করেন যে অর্ডার করে দিলাম, অর্ডার করে দিলাম, আমি অর্ডার করে দিছি, বুঝছেন? এই যে আমার অর্ডারটা এখন পেন্ডিং এ আছে, আমি দেখবো এখন আমার অর্ডারটা কোন অবস্থায় আছে, দেখি একটু। এই যে আমার অর্ডারটা পেন্ডিং এ আছে, এটা হচ্ছে 3 ঘন্টার ভিডিওটা, আর ওটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। একটু আগে যেটা নিয়েছিলাম না, ওটা এই যে ইন প্রসেসে এখনো আছে, কিন্তু কমপ্লিট হয়ে